আমাদের ভিডিওটা কিছুটা বাকি থেকে গেছে বন্ধুরা, পুনরায় সেই ভিডিওটায় আবার ফিরছি। বন্ধুরা দয়া করে পুরোটা দেখবেন, কারেন্ট চলে গেছিল। আমাদের আলোচনা ছিল শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা। ওই যে শিক্ষা সমাপ্ত করে আবার অমর তার মামা দীপচাঁদের সঙ্গে ফিরছিল। ফিরতে ফিরতে আবার সেই নগরের সেই রাজকুমারী রাজার নগর দিয়ে যাওয়ার সময় সেইখানে আমাদের কারেন্টটা চলে গেছিল। চলুন সেইখান থেকেই শুরু করা যাক। আচ্ছা, অমর তার নিজের শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নগরে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেন। পথে পুনরায় সেই নগর আসে যেখানে অমরের বিবাহ হয়েছিল। সেই নগরেও অমর যজ্ঞের আয়োজন করে। নগরের রাজা সেই যজ্ঞ দেখেন, তখনই তিনি অমরকে চিনতে পারেন। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অমর ও দীপচাঁদকে নিজের প্রাসাদে নিয়ে যায়। যজ্ঞটা সমাপ্ত হওয়ার পরে রাজা অমর ও দীপচাঁদকে নিজের প্রাসাদে নিয়ে যায়। সেখানে কিছুদিন রেখে তাদের প্রচুর অর্থ সম্পত্তি দিয়ে রাজকুমারীর সঙ্গে বিদায় দেন বা বিদায় করেন। রাজকুমারীও অমরের সঙ্গে প্রচুর তার বাবা রাজা অর্থ দিয়ে সম্পত্তি দিয়ে রাজকুমারীর সঙ্গে বিদায় করে। পরে নিরাপত্তার জন্য প্রচুর সৈনিক ও সঙ্গে পাঠান রাজা। নগরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দীপচাঁদ এক দূতকে ব্যবসায়ীর কাছে পাঠান। সন্তানের জীবিত ফেরার কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত খুশি হয়ে যান। এর আগে ব্যবসায়ী নিজেকে স্ত্রীর সঙ্গে একটি ঘরের মধ্যে বদ্ধ করে রেখেছিল নিজেকে। তৃষ্ণার্ত ক্ষুধার্ত অবস্থায় ব্যবসায়ী নিজের ছেলের অপেক্ষা করতে থাকেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্রের মৃত্যুর সংবাদ পেলে তিনি প্রাণত্যাগ করে দেবেন। কিন্তু পুত্রের আগমনের সংবাদ পেয়ে তিনি স্ত্রী ও বন্ধু বান্ধবদের সঙ্গে নগর দ্বারে এসে উপস্থিত হন। নিজের সন্তানের বিবাহ ও পুত্রবধূ চন্দ্রিকাকে দেখে তাদের আনন্দে শেষ আর থাকলো না, প্রচুর আনন্দ হলো। সেই রাতেই দেবাদিদেব মহাদেব শিব ব্যবসায়ীকে স্বপ্নে দর্শন দেন, যে বলেন, হে শ্রেষ্ঠ ভক্ত, আমি তোমার সোমবারে ব্রত এবং ব্রত কথার প্রভাবে খুশি হয়ে তোমার সন্তানকে দীর্ঘ আয়ু, দীর্ঘ পরমায়ু এবং নিরোগ প্রদান করেছি। এই কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত খুব খুশি হন।
ব্যবসায়ীর বাড়িতে আনন্দের আগমন। শাস্ত্রে উল্লেখ রয়েছে যে স্ত্রী পুরুষ সমান নিয়ম মেনে ব্রত পালন করে, তার সঙ্গে ব্রত পাঠ বা শ্রবণ করেন, তাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, এটি ছিল আজকে আমাদের শ্রাবণ মাসে সোমবারের ব্রত কথা। বন্ধুরা, বোঝা গেছে বন্ধুরা আজকে আমাদের শ্রাবণ মাসের সোমবারে ব্রত কথা ছিল। অবশ্যই বন্ধুরা এই সোমবার, শ্রাবণ মাসের এই সোমবার কালকে অবশ্যই মহাদেবকে গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে নেবেন, দিয়ে তারপরে দুধ দিবেন, ঘি দিবেন, মধু দিবেন, দই দিবেন অবশ্যই, এবং আখের রস দিবেন এবং মুগ ডাল দিবেন। মানে মুগ ডালটা ভাঙাটা নয়, যাকে বলা হয় মুগ, মুগ গোটা মুগ যেন ভাঙা না হয়, গোটা মুগ দেবেন, গোটা আতপ চাল দেবেন এবং দই অবশ্যই দেবেন। বন্ধুরা, এইভাবে মহাদেবের পুজো করবেন, দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। বন্ধুরা, মহাদেবের যে এই যে শিবলিঙ্গটা যে আছে, শিবলিঙ্গের ডান সাইডে যে চরণ থাকে ওটা হচ্ছে গণেশের বাস, আর বাম সাইডে চরণ যেটা হচ্ছে সেটা হচ্ছে কার্তিকের বাস। মাঝখানে দুটো চরণের মাঝখানে যে অংশটা, এটা হচ্ছে তোমার মহাদেবাদিদেব মহাদেবের কন্যা অশোক সুন্দরীর বাস, আর গোটা পিঠটা হচ্ছে মানে সেটা হচ্ছে মাতা পার্বতী দেবীর ডান হাত। তারপরে হচ্ছে শিবলিঙ্গ। বন্ধুরা, আগে গণেশকে জিকে দেবেন, তারপরে কার্তিক জিকে দেবেন, তারপরে অশোক সুন্দরীকে জল দেবেন, তারপর মাতা পার্বতী দেবী গোটা হাতের উপর দেবেন, তারপর দেবাদিদেব মহাদেবের গঙ্গা জল দেবেন। অবশ্যই বন্ধুরা শ্রাবণ মাসে গঙ্গা জল মহাদেবকে অবশ্যই নিবেদন করবেন, কারণ দেবতারাও এই শ্রাবণ মাসে গঙ্গা জল দিয়ে মহাদেবের অভিষেক করেন। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সোমবারে ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন। বন্ধুরা শুভরাত্রি। বন্ধুরা কারেন্ট চলে গেছিল, তাই একটা ভিডিওতে আপলোড হয়নি, আবার একটা ভিডিওতে দিতে হয়েছে। এটি হচ্ছে একটা ভিডিও হলে ভালো হতো, কিন্তু কারেন্টটা চলে গেছিল। বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।